নমস্কার বন্ধুরা, Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি ডয়রা কলা দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য, আশা করব তাদের এই রেসিপিটা খুবই পছন্দ হবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে রান্নায় চলে যাচ্ছি। সবার প্রথমে আমি এখানে মশলা করে নেওয়ার জন্য একটা বাটি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি জিরে আর মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে জিরে মরিচ শিলপাটায় বেটেও নিতে পারেন বা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ আর 1 চামচ নুন। দিয়ে আবারও অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। আমার মনে হচ্ছে অল্প জল লাগবে, তাই আরও একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার মশলা রেডি হয়ে গেছে। এখানে আমি 100 গ্রাম চিংড়ি মাছ মাথাগুলো বাদ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন অপর দিকে গ্যাসে কড়াই বসিয়েছি, সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলের মধ্যে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ দিচ্ছি, দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। আমি এইভাবে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি মাছগুলোর গায়েও নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করেও নিতে পারেন। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজার দরকার হয় না, তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না একটা সুন্দর ভাজা গন্ধ বের হয়। একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এখন আমি একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আলুগুলো দেওয়ার পর আমি এই আলুগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি।
2 থেকে 3 মিনিট আলুগুলো ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে ডয়রা কলা আলুর মতো লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলু আর কলা আরও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে হাফ টিস্পুন নুন দিয়েছি। আমি আগেও চিংড়ি মাছ ভাজার সময় নুন দিয়েছি, আর যে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি তার মধ্যেও নুন দিয়েছি। তো নুনটা একটু চেক করেই দেবেন। 2 থেকে 3 মিনিটের মতো আলু আর কলা ভালো করে ভেজে নিয়েছি। এখন যে বাটিতে মশলা করে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে কিছু পরিমাণ জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা কভার করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো, যাতে মশলার সাথে আলু আর কলা খুব ভালো করে মিশে যায়। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। ঢাকনা ওপেন করে নিলাম। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর কলা ভালো করেই মশলার সাথে মিশে গেছে। এখন 1 থেকে 1.5 কাপ এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি একেবারেই গা মাখা করব না, তাই একটু ঝোল করব, তাই 1 থেকে 1.5 কাপের মতো জল দিয়েছি। আর আপনারা যদি গা মাখা করেন বা ঝোল করেন তাহলে আপনারা পরিমাণ বুঝে জল দেবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তার সাথে 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা আমি 5 থেকে 6 মিনিটের মতো কভার করে দিচ্ছি, যাতে আলু আর কলা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 থেকে 6 মিনিট পর ফিরে এসেছি, সে ঢাকনা ওপেন করে নিলাম। দেখে নেব কলা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কলা আর আলু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্নাটা একেবারেই হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে গরম গরম পরিবেশন করব। খুব সহজেই তৈরি হয়ে গেল ডয়রা কলা চিংড়ি মাছ দিয়ে আলুর ঝোল।
এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য নতুন বন্ধু পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.